সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা বেসিংয়ে কি পরিমাণ ফিটিংস লাগে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন বেসিংয়ে কি কি পরিমাণ ফিটিংস লাগে। সর্বপ্রথম যেটা লাগবে সেটা আপনার বেসিং এবং বেসিং স্ট্যান্ড। বেসিং আটকানোর জন্য একটা বেসিং বোল্ট এবং বেসিংয়ের মাঝখানে যে নেটটা থাকে নেটটাকে বলে ওয়েস্ট। ওয়েস্টের সঙ্গে লাগবে একটা কোরিয়ান পুটিং এবং একটা ম্যাজিক পাইপ। তারপরে আসুন মেস বেসিং কল, বেসিং কলের সঙ্গে লাগবে একটা লিপ পাইপ এবং অ্যাঙ্গেল ভাল্ব। এবার আসুন উপরে, উপরে লাগবে আপনার একটা সেলফ এবং গ্লাস, গ্লাসের সঙ্গে লাগবে গ্লাস ক্লিপ। ডান পাশে আপনার সাবান কেসও দিতে পারেন, লিকুইড বক্সও দিতে পারেন এবং টিস্যু বক্স প্রয়োজন। আর বাম পাশে আপনার রিং টাওয়ারেলও দিতে পারেন, আপনার জায়গা যদি বেশি থাকে সেখানে টাওয়ারেলও দিতে পারেন। এ হলো আপনার একটা বেসিংয়ের একদম কমপ্লিট হিসাব। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।